স্বতন্ত্র পার্বতীকে বাড়িতে নিয়ে আসে। তখন কমলিনী বলছে যে তুমি তো আমাকে আগে বলনি যে পার্বতী এখানে আসবে। স্বতন্ত্র বলছে ওই আমাকে বারণ করেছিল, ও আসলে এমন একটা জায়গায় ছিল যেখানে শুধুমাত্র আমি জানতাম। ও আমাকে বলেছিল যে এই বাড়িতে আসার পর সবাইকে বলতে। আর পাশে দাঁড়িয়ে আছে ওর স্বামী অনিমেষ। মিঠি বলছে, নতুন কাকু, যদি আমি জানতে পারতাম তোমার সারপ্রাইজটা এটা ছিল তাহলে আমি বাড়িতে থাকতাম না। স্বতন্ত্র বলছে, কমলিনী, পার্বতী এসেছে তোমাকে আজকে কিছু বলবে বলে। পার্বতী বলছে, তুমি আমার পরে অনেক রাগ করেছিলে তাই তো, কিন্তু ওইটুকু অভিনয় আমাকে একটা কারণের জন্য করতে হয়েছিল, আমি সবটা খুলে বলছি। পার্বতী বলছে, সেদিন রাতে যে আমার স্বামী পুলিশের কাছে ধরা পড়বে আমি ভাবতে পারিনি। ওর পক্ষেও সম্ভব ছিল না আমাকে ওই গ্রাম থেকে বার করে আনা। তাই আমি সেদিন স্বতন্ত্র তাকে স্বামী হিসেবে প্রজেক্ট করি আর এই বাড়িতে আশ্রয় নিই। আমি সবটা করেছি অনিমেষকে হারানোর ভয়ে। তারপর আমি নতুন দাকে বলেছিলাম যে আমার জীবনের এই ঘটনাগুলো যেন বাইরে কাউকে না বলে। আমি নতুন দাকে অনিমেষের কথা জানালে নতুন দা আমাকে নিজে অনিমেষের কাছে পৌঁছে দিয়েছিল। পার্বতী কমলিনীকে বলছে, আমি জীবনে তোমার মতো মানুষ দেখি। স্বতন্ত্র বলছে, তোরা তো জানিস আমি আমার জীবনের সব কিছু কতটা চেপে রাখতে পারি। এই যে তোদের মাকে ভালোবেসেছিলাম সেটা না তোরা জানতে পেরেছিলি, না তোদের মা জানতে পেরেছিল, না তোদের বাবাও জানতে পেরেছিল। কদিন আগেই জানলো আমি বলেছিলাম তাই। স্বতন্ত্র কমলিনীকে বলছে, কোথায় যাবে ঘুরতে বললে না তো? কমলিনী বলছে, তোমার চয়েসই আমার চয়েস, তোমরা যেখানে যাবে সেখানেই যাব। স্বতন্ত্র বলছে, তুমি কিন্তু কোনো কাজ কিছুই করছো না, শুধু সংসার নিয়েই পড়ে আছো। কমলিনী বলছে, কি করব, এতদিন পরে মনের মতো করে মনের মানুষ পেয়েছি, তার সাথে সংসার করছি, একটু সুন্দর করে সাজাতে দাও। স্বতন্ত্র কমলিনীকে জড়িয়ে ধরলে কমলিনী বলছে, কি করছো এটা? স্বতন্ত্র বলছে, কি করব। যখন এগুলোর বয়স ছিল তখন তো একরাশ দূরত্বও ছিল আমাদের মধ্যে, আজ তো সেই দূরত্বটা নেই, তাই সেই অপূর্ণ আশা ইচ্ছাগুলো আজ পূরণ করছি।